আপনারা দেখতে পাচ্ছেন jinn মসজিদের ভিতরের অংশ। jinn মসজিদের ভিডিওটি ধারণ করা হয়েছে রমজান মাসের শেষের দিকে, বাদ ফজর। এজন্য অনেক হাজিদের আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে আছেন, রেস্ট নিচ্ছেন ফজর নামাজের পরে। যেহেতু রমজান মাস সময় সবাই রোজা রেখেছে, এজন্য অনেক সবাই ক্লান্ত। এক বর্ণনায় আছে জিনরা আগে আসমানের কাছে যেতে পারত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির পর জিনদের আসমানের কাছে যাওয়া বন্ধ হয়ে যায়। তখন তাদের আসমানে যেতে কেন বাধা দেয়া হচ্ছে, কি এই রহস্য জানার জন্য পৃথিবী ভ্রমণে বের হয়। এটি সেই সময়ের কথা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে মক্কা নগরীতে ফিরে আসছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআন তেলাওয়াত শুনে জিনরা ইসলাম গ্রহণ করে ফেলে। সাহাবী আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে ছিলেন তখন, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে দাগ কেটে দিয়েছিলেন ও বলেছিলেন, আমি না বলা পর্যন্ত এই দাগ অতিক্রম করবে না। এই মসজিদে সূরা jinn নাজিল হয়। এই মসজিদটির আয়তন হচ্ছে 600 বর্গমিটার। মসজিদের পাশেই রয়েছে জান্নাতুল মুআল্লা কবরস্থান, যেখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছেন। jinn মসজিদটি মক্কা শরীফের খুব নিকটেই অবস্থিত।
দেখা যায়।